কি ঠান্ডা গো বন্ধুরা। বন্ধুরা গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মানে এত ঠান্ডা লাগছে কি বলবো। আর এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজছে 6টা বাজছে। তো উঠে বাইরে গিয়ে চোখে মুখে একটু জল নিলাম, একটু কুয়াশা কুয়াশা ভাব। আর কালকে যে মানে বোতলে ঠান্ডা জলটা ছিল সেই জলটায় মানে তো হাত দেওয়া যাচ্ছে না, একদম বরফ হয়ে গেছে। তো ওই জলে একটু মুখে চোখে নিলাম আর কি কোনো রকমে। এত ঠান্ডা, কীভাবে যে কাজগুলো আমি করব সকালে তাই ভাবছি। এখনও কেউ ওঠেনি, রুদ্রর বাবা রুদ্র ঘুমাচ্ছে, থাক বাবা ওদেরকে উঠিয়ে দরকার নেই এত ঠান্ডায়। আর ছেলে তো উঠলেই শুধু বাইরে যাবে, খেলবে, ভিজে মাটিতে বেড়াবে, জুতো পরতে চাইবে না। থাক ওরা ঘুমাক, যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক। রুদ্র বাবাকে একটু পরে উঠিয়ে দেবো, কিন্তু রুদ্রকে উঠাবো না। ওদিকে মা বাবা ঘুমাচ্ছে, তো ঘুমাক, কেউ উঠতে হবে না বাবা। আর আমি এখন এই ফাঁকে মানে ফ্যান চালিয়ে ঘরটার মুছে নিই, কেউ মানে ওরা ঘুমাক। বারান্দাটা অবশ্য মানে আমার আগে শুকানো চাই জানো তো, বারান্দাটা সব না খিচে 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 যেন কাদা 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 করে দেয়। তো আমি ভাবি যে সবাই ওঠার আগে যেন ঘরটা আমার মোছা হয়ে যায়। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিতে হবে আমাকে আগে, তারপরে অন্য কোনো কাজ করতে হবে। আর ঠান্ডাতে যে বাসনটা কীভাবে ধোবো আমি তাই ভাবছি। এত কনকনে জল না, পুকুরের জল লিহর পড়েছে, শিশির পড়েছে, আর একটু কুয়াশা কুয়াশা ভাব আছে। তো চলো, মানে ঠান্ডায় হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, সকালের এই কাজগুলো করতেই হবে।
এই কনকনে শীতে কোনো রকমে সকালের বাসি কাজগুলোকে সারলাম। তো দেখো এখন অনেকটা বেলা হয়ে গেছে, তা কিন্তু কুয়াশা রেশ কাটেনি, এখনও কুয়াশা আছে। আর এই ঘুঁটেগুলো অনেক দিন হলো দেওয়া ছিল দেওয়ালে, তো শুকিয়ে গেছে, ছেড়ে ছেড়ে পড়ছিল, তাই ভাবলাম ছাড়িয়ে দিই। তো এখন অবশ্য রোদ আসেনি, তা রোদ তো একটু পরে আসবে, তাই মেলে রাখলাম, পরে রোদ আসবে তখন শুকিয়ে যাবে।
ঘড়ির কাঁটায় বাজছে দেখো 9টা 20। তো এই কনকনে শীতে আমি করব শ্যাম্পু। এই দেখো শ্যাম্পু নিয়ে আসা করালাম 2 প্যাকেট। তো আমি এখন স্নান করতে যাব। আর টাইম কলে হাঁড়ি পেতে দিয়েছি, বড় হাঁড়িটা, তো এক হাঁড়ি জল লাগবে স্নান করতে, শ্যাম্পু করবো তার জন্য শ্যাম্পুটা করবো। আর রুদ্র বাবা সে সকালে মাঠে গেছে, এখন আসেনি, তাই গোয়ালটাও পরিষ্কার করা হয়নি, তো গোয়ালটাও আমাকে পরিষ্কার করতে হবে এখন। তো গোয়ালটা পরিষ্কার করে নিই, তারপর স্নানটা সারবো। তাহলে একটু মানে রোদটাও বাড়বে, ঠান্ডাটাও একটু কমবে একটু বেলা হলে, তাই না? স্নান সেরে এলাম আর চুলটা আঁচড়ালাম। আর চুল আঁচড়াবার পর এই দেখো এতটা আমার চুল উঠলো। তো এবার বোধহয় আমি সত্যি সত্যি ন্যাড়াই হয়ে যাব, আমার আর ভালো লাগছে না। তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে ঘরোয়া পদ্ধতিতে কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে। মানে যখন চুল আঁচড়াচ্ছি এতটা করে চুল উঠছে, আমার মানে মনটা খুব খারাপ। একে তো পাতলা চুল, তার মধ্যে এতটা করে যদি মানে দুবেলা চুল ওঠে তাহলে কি পারা যায় বলো? তো যাই হোক, চলো এবার পুজো টুজোটা করে নিই।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই নবান্নের কিছু ফল ছিল বাড়িতে, তো সেই ফলগুলো আমি আজকে কাটছি আর কেটে ঠাকুরকে ফলের প্রসাদ নিবেদন করছি। এমনিতে ফলের প্রসাদ ঠাকুরকে দেওয়া হয় না, কারণ ফল থাকে না বাড়িতে, ফল ছিল বলে আজকে ফলের প্রসাদই দিলাম। তো দেখো আমার ঘট পাতা আলপনা দেওয়া সব কিছু হয়ে গেছে, তারপর আমি ধূপসুন দিয়ে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো মুড়ি নিয়ে নিয়েছি। আর কালকে দৈবকী বাবুকে নিয়ে গেছিলো মেলায়, আমাদের পাশের গ্রামে একটু মেলা বসেছে, তো সেখান থেকে দেখো জিলিপি নিয়ে এসছে। আর মুড়ি খাবারের জন্য একটু আলু বেগুন দিয়ে তরকারি করেছে। তো 500 নিয়ে এসেছিলো, তার মধ্যে বাড়ি সবাই খেয়েছে। মা খেলো অর্ধেকটা, কারণ মায়ের সুগার, তার জন্য অর্ধেকটাই দিয়েছিলাম। মা মুড়ি দিয়ে খেয়েছে, আর আলু ভাজা দিয়ে এই আলু তরকারি দিয়ে মুড়ি খেয়েছে। তার একটা আছে, এটা এখন দৈবকীকে আর দিতে হবে খানিক, আর আমি খানিক নেবো, মানে এটা ভাগ করে খেতে হবে, আর ভাগ করে খেলেই ভালো লাগবে। চলো মুড়িটা খেয়ে নিই। আর দৈবকী মনে হয় কোথায় গেল মা? ঘাটে। তো দৈবকী পুকুর ঘাটে গেছে।
আমার জিলিপিটা রুদ্র বাবা সে কখন থেকে আগলে আগলে রেখেছে আর কি, কাউকে দিচ্ছে না, আমাকে খাওয়াবে বলেই রেখেছে। আমি গেছিলাম পুকুর ঘাটে। আর কি জানো তো, কোনো ভালো মন্দ জিনিস যদি থাকে না বাড়িতে, তো আমাকে না দিয়ে খায় না, কিন্তু আমি না মাঝে মধ্যে খেয়ে নিই ওকে না দিয়ে। আর এদিকে ও আমাকে জিলিপি খাইয়ে দিল দেখে বাবু আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে হাসছে খাওয়ানো দেখে। আর এই ছোটো ছোটো জিনিসগুলোই তো হচ্ছে বরের ভালোবাসা, তাই না বলো?
মাকে তেল মাখিয়ে গা মুছিয়ে দিলাম, আর বাবুকেও তেল মাখিয়ে গা মুছিয়ে দিলাম। ওরা এখন যাবে পুজো দেখতে, আমাদের পাড়ার এক কাকাদের বাড়িতে পুজো আছে, মানে নতুন ঘর করেছে, তো নতুন ঘরে পুজো দেবে, তাই গৃহপ্রবেশের পুজো দেবে, তাই যাবে আর কি। এসেছিলো কাকিমা এখনই, বলছিল যে তোমার শাশুড়ি মাকে দিয়ে আসিও। তা রুদ্র বাবা যাবে দিতে, আমি রান্না বান্না বসাবো। এমনিতে অনেক দেরি হয়ে গেল, পুজো টুজো করলাম। নাকি বাবু স্কুলে যাবে তো বাবার সঙ্গে? মাথাটা যদি দাও, দাও, চিরুনি নিয়ে আসি।
দেখো কালকে গাড়িটা কিনেছে মেলাতে, জিসিবি। এ নিয়ে আর কটা হলো, 4টে 5টা হলো কেনা। তো চালাও দেখি, আবার চালাও দেখি তো কী করে চলে। ও দেখি তো, দেখি তো কী করে চলে অমনি করে। তাহলে ওগুলা কী হয় ওগুলাতে? ওই সামনে ওগুলাতে কী হয়? হ্যাঁ,
সামনে মাল ভরে,
মাল ভরে। আর পেছনেরটা?
টানে।
হ্যাঁ,
টানে ধান টানে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে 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 মাখিয়ে দেখ, তারপরে বলবি।
কি লেগে আছে এখানে?
ধান টানে বেলায় এটাই ধান তুলে।
দিদি ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো, আর আসার পথে নিয়ে এসেছে পনকার শাক আর মিষ্টি কুমড়ো। তো তরকারি পাতি কাটা হয়নি, তো এইগুলোই রান্না করব। রুদ্র বাবাকে দোকানে পাঠিয়েছিলাম আলু আনতে, আর ও কী কী নিয়ে এসেছে দেখো, আলু, লবণ আর ডাল। ডালটা কিন্তু আজকে করব না।
বাড়িতে কিছু নটকোনা আনার ছিল, সেগুলো এনে দিলাম, যেমন খেসারির ডাল, আলু আর লবণ। তো দেখো ওর মার আওয়াজ পেয়ে কেমন করছে ছাগলের বাচ্চাটা, মানে খুব খিদে পেয়েছে। আর ওকে মাঠে দিই না ওর মায়ের সঙ্গে এই কারণেই যে আমাদের এখানে শিয়াল, প্রচণ্ড শেয়াল। তো যখন অনেক ছাগল শিয়ালে খেয়ে নিচ্ছে, আর এই তো ছোটো বাচ্চা, তার জন্য দিই না। তো খিদে পেয়েছে খুব, দেখো ওর মাকে দেখে কেমন করছে। দেখো ছেড়ে দেওয়া মাত্র ওর মায়ের কাছে ছুটে চলে এলো, এসে কেমন দেখো দুধ খাচ্ছে, মানে কতটা খিদে পেয়েছিল। বাড়িতে চেঁচামেচি করছিল খুব।
যেতে হবে। ওর মা দেখো কিছুতেই দিচ্ছে না, তার জন্য আমি এসেছি নিজে, নাহলে ওকে ওখানে রেখে দিতাম, চলে আসতো, খেয়ে নিত, নিয়ে চলে যেতাম, কিন্তু নিজে মানে কিছুতেই খেতে দিচ্ছে না, তার জন্য আমি এলাম।
রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকটায় আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি, আর এদিকটায় আমার ভাতটা হচ্ছে। আর আজকে রান্না হচ্ছে দিদি যে পনকা শাকটা নিয়ে এলো, ওই শাকটা একটু বড়ি ভাজা দেবো, তাহলে খেতে একটু টেস্ট হবে। বড়ি ভাজা দিয়ে শাকটা করব, আর ওই যে কুমড়ো ঝালটা করব, আর হচ্ছে ফুলকপি আলুর রসা। ফুলকপি আলুর রসাতে মশলা না কি বলবো তোমাদেরকে, আদা রসুন মানে আদাটা নেই বাড়িতে, আর রসুনটা দিতে পারবো না আজকে, রসুন পেঁয়াজ, তার জন্য একটুখানি মশলা ভাবলাম যে আর মিক্সিটা লাগাবো না, এখানেই বেটে নিই, এখানে তো মানে শিলনোড়াটা আছে, তাই এখানে বাটছি আর একদিকে রান্না করছি। ফুলকপিটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম, একটু ভাপিয়ে নেব। আর এদিকে দেখো আমার ভাতটা ফুটছে, আর এদিকে হচ্ছে শাক। তো শাকটা কিন্তু রান্নাটা দেখতে খুবই ভালো লাগছে, আর সেন্টটা খুব সুন্দর উঠছে। রান্নাবান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে। রান্নাবান্না করে আমি গেছিলাম রুদ্রকে নিয়ে আসতে। তোমাদেরকে তো আগে বলেছি যে এক কাকাদের বাড়িতে পুজো আছে, সেখানে রুদ্র আর মা যাবে গিয়েছিল। তো খাওয়ার টাইম হয়ে গেছে বলে আমি আনতে গেলাম। পুজো হতেও না অনেকটা দেরি হয়ে গেছে, আমার রান্নাবান্না করে মানে মাজা ঘষা হয়ে গেছে, তাও দেখলাম এলো না, তো নিয়ে আসার জন্য গেছিলাম। তো ওখানে প্রসাদ খেলাম, প্রণাম করলাম ঠাকুরকে, তারপরে একটু গল্প গুজবও করলাম। তারপর রুদ্রকে আর মাকে বাড়ি নিয়ে এলাম। নিয়ে এসে ওদেরকে আগে ভাত দিয়ে দিলাম, বাবুকে খাইয়ে দিলাম, মাকে ভাত বেড়ে দিলাম। তারপরে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে বাসন টাসনপত্র ধুয়ে আবার দেখো রুদ্রকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো রুদ্রকে ঘুম পাড়ানোর সময় আমি যে রেস্টটা নিই, তো ওকে ঘুম পাড়ানোর সময় তো একটু রেস্ট নেওয়া হয় দুপুরবেলা। তো আজকে আমি রেস্ট নিলাম না, কারণ আমার এডিট করতে আছে অনেকগুলো ভিডিও, তো এডিটগুলো করবো ভাবছি। তো তারপরে এডিটগুলো সেরে বিকেলে যে কাজকর্ম আছে সেগুলোকে করব। কিছু এডিট বাকি ছিল, তো এডিটগুলো সারলাম। তার মাঝখানে আবার বাবু উঠেছিল, বাবুকে আবার ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে আমি এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আগে চারটে রুম দিয়ে দিয়েছি। আর দেখো বোতলগুলো ওখানে রাখাই আছে, কারণ টাইম কলে জল দেয়নি, টাইম কলে জল দিলে তখন জলটা ভরে নেব। দিদি সন্ধে দিল আর আমি চা করে সবাইকে চা দিলাম। আর দেখতে পাচ্ছ রুদ্রবাবা চা মুড়ি খাচ্ছে, তো ওর খাওয়া হয়ে যাবে, তারপর আমরা বেরোবো। বেরোবো বলতে আমরা যাব ওই যে কাকাদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো ছিল সেই বাড়িতে। তো সেখানে যে মাটির তলা থেকে আশ্চর্য মানে গোপালটা বেরিয়েছিল, তো সেই গোপালকে দেখতে যাবো, তোমাদেরকেও দেখাবো। কাকাদের বাড়ি চলে এলাম, আর কাকাদের বাড়িতে এসে দেখছি যে হরিনাম সংকীর্তন শুরু হয়ে গেছে। তো এখানে অনেক কাকিমারা জেঠিমারা সবাই আর কি এসছে আমাদের গ্রামের, আর আমরা এই মাত্র এলাম। আর যে মাটির তলা থেকে যে গোপালটা পাওয়া গিয়েছিল সেই গোপালটাকে এখানে নিয়ে আসা হয়েছে, মানে গৃহপ্রবেশ হলো বলে গোপালকে নিয়ে এসে আর কি হরিনাম করা হচ্ছে কাকাদের বাড়িতে।
হরিনাম প্রায় শেষের দিকে। আর এদিকে কাকা দেখো যারা হরিনাম করতে এসছে তাদের জন্য প্রসাদগুলো রেডি করে নিচ্ছে। আর বাড়িটা না এখন কমপ্লিট হয়নি, তার জন্য লাইট টাইটও সেরকম নেই। আর আমিও একটু কাজে হেল্প করলাম আর কি। এই সেই আশ্চর্য গোপাল যাকে মাটির তলা থেকে পাওয়া গিয়েছে আমাদের গ্রামে। এই যে দেখছো পিতলের দোলনার মধ্যে যে ছোট্ট মতো গোপালটা আছে, এই গোপালটাকে পাওয়া গিয়েছে। তো পেয়েছে আমাদের গ্রামের একটা ছোট বাচ্চা, ওর বয়স ওই 9 কি 10 এরকম বয়স হবে। তো খেলা করতে করতে এটা পেয়েছিল। জেসিবিতে মাঠে আর কি মাটি কেটেছিল, তো সেই মাটি ট্রাক্টর করে আমাদের পাড়াতে নিয়ে আসা হয়েছিল। তো ওখানটায় ও খেলা করছিল, খেলা করতে করতে এই গোপালটাকে পেয়েছিল। তারপর না ও বলে যে রাত্রিবেলা স্বপ্ন দেখতো যে আমার মাথার কাছে কেউ বসে আছে, আমার মাথায় হাত বোলাচ্ছে, তো এরকম করে আর কি স্বপ্ন দিত ঠাকুর। তারপর সবাই বলল যে না তোমরা প্রতিষ্ঠা করো। আগে প্রতিষ্ঠা করেনি, ওরাও বলেছিল যে আমরা নিজে থেকে প্রতিষ্ঠা করব না, যদি কোনো দিন স্বপ্ন টপ্ন দেখি বা কিছু হয় তাহলে করব। তো স্বপ্ন দিয়েছিল বলে ও প্রতিষ্ঠা করেছে। এই সেই গোপাল তোমাদেরকেও দেখালাম। তো বন্ধুরা, কাকে কোথায় যে কোন রূপে পাওয়া যায় তো কেউ বলতে পারবে না। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
সন্ধ্যেবেলায় চাটা করে চাটা সবাইকে দিয়ে কাকাদের বাড়ি এসেছিলাম, গৃহপ্রবেশের পুজো হয়েছিল দিনে, আর সন্ধেবেলা হলো হরিনাম। আর এখানে গোপাল নিয়ে আসা হয়েছে। আর গোপালটা কি জানো তো, আমাদের গ্রামে মাটি খুঁড়তে যেয়ে এই গোপালটাকে পাওয়া গিয়েছে, তো সেই গোপালেরও পুজো হলো। তো এই দেখো গোপালের প্রসাদ, হরিনামের প্রসাদ। তো এখন আমরা প্রসাদ নিয়ে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।
আর আমি করে প্রসাদ খানিকটা খেয়ে ফেলেছি, খানিকটা না অনেকটা খেয়ে ফেলেছি, আর ওর দুই হাতটাই বন্ধ।
আর এখনও খাইনি, আমার দুই হাতে বন্ধ। আমি এটা বাড়ির জন্য নিয়েছি আর এটা আমার। বাবু এলো না এখনও, ঠাম্মিদের সঙ্গে আসবে।
চলো।